আসসালামু আলাইকুম। The wait is finally over and our journey to Sundarban begins. আমরা চলে আসছি সুন্দরবনে স্নিগ্ধ শান্ত বাতাস নেওয়ার জন্যে। Before get into this video, I want to clear one thing that I'm not a professional video blogger or influencer. I don't have any fancy <laughs> edit too. So please don't set any expectation. They are simply little piece of my life. So okay, let's collect the memories together. আমরা এখন ঢাকা থেকে খুলনার মংলার উদ্দেশ্যে চলে যাব। আর এখানে যারা আছে প্রত্যেকেই আমার colleagues. Each of my colleagues is unique, কারণ তারা প্রত্যেকেই এক একজন এক এক রকম। আপনারা যেতে যেতেই দেখতে পারবেন এক একজন এক এক রকম ফান লাভিং। গাড়িতে বসেই মন ভরে যাচ্ছিল, কারণ রাস্তার পাশের যে সিনারিওগুলো এত সুন্দর, খুবই সুন্দর যে মন ভরে যাচ্ছিল একদম। সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনার এরকম সুন্দর একটা বাংলো বাড়ির সামনে যদি এরকম রাস্তা থাকে কেমন লাগবে। ঠিক আমরা যখন যাচ্ছিলাম ঠিক এরকম ভাঙাচোরা রাস্তা। সুন্দরবনের কাছাকাছি আমরা চলে এসেছি, মানে মংলার কাছাকাছি। আমরা এখন বোটে উঠবো। সবাই আমরা এই বোটটাতে উঠে গিয়েছি।
শিখো কিছু, দেখো।
এই যে এখানে দেখা যাচ্ছে অনেকগুলো জাহাজ দাঁড়িয়ে আছে, এটা আসলে মংলা পোর্ট। এখান থেকেই আমরা রওনা হয়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। যেতে আমাদের প্রায় দুই ঘন্টার মতো লেগে যাবে। প্রচন্ড রোদ, একদম তাকানো যাচ্ছিল না। আমাদের সাথে আছে এই যে একটা কিউট কাপল, তারা সারাক্ষণ ব্যস্ত ছিল ছবি তোলা নিয়ে। আর এই যে আছে জান্নাত মিস, উনি উনি হচ্ছে আমাদের একমাত্র ফটোগ্রাফার এই ট্যুরের। এই যে উনি হচ্ছে স্বগত স্যার, অ্যাজ অলওয়েজ বোঝাই যাচ্ছে উনি টিচার, কারণ হচ্ছে সবাইকে সবকিছু এক্সপ্লেন করছিল। আর উনি খুব ফান লাভিং একজন মানুষ অ্যান্ড খুবই ট্যালেন্টেড একজন মানুষ। আমরা আমাদের রিসোর্টের দিকে যাচ্ছিলাম আর এত সুন্দর সুন্দর সিনারি উপভোগ করছিলাম।
কাছে না গেলে আমি আপনার পাতা না ধরে দেখাইতে বুঝতে পারবো না, কারণ আমি তো চশমা ছাড়া দেখতেছি, আমি ডিটেইলস দেখতেছি না।
এই যে ওনারা দুজন হচ্ছেন আমাদের গ্রুপের কাপল মডেল, আর পাশে যিনি উনি হচ্ছে আমাদের আহমেদ স্যার, একা একাই প্রকৃতিকে খুব এনজয় করে। এই যে বাকিরা সবাই এদিকে আবার সুন্দরবনের প্রাকৃতিক সব সৌন্দর্য এনজয় করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে সামনে আমার হাজবেন্ড, পাশে হচ্ছে সৌগত স্যার অ্যান্ড নাফি স্যার। আর এখান থেকেই শুরু হয়েছে সুন্দরবনের রিসোর্ট অ্যান্ড আসল সৌন্দর্য। যত ভিতরের দিকে যাচ্ছি তত বেশি সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে এখানেই থেকে যাই। যেতে যেতে সুন্দরবনের যতটা ভিতরের দিকে যাচ্ছি আর এরকম ছোট ছোট বাড়িঘর দেখে এত ভালো লাগছিল, দেখে মনে হয় যে পটে আঁকা কোনো সিনারিও।
আমরা অলমোস্ট আমাদের রিসোর্টের কাছাকাছি চলে এসেছি, কারণ বোর্ড দেখিয়ে আস্তে আস্তে থামিয়ে দিয়েছে। সো সামনেই আমরা নেমে যাব। ওই যে দেখা যাচ্ছে আমাদের রিসোর্ট।
না না না, সব উঠাইছি, সব উঠাইছি।
আরে চলে আসো।
ধন্যবাদ ভাই।
আমরা চলে এসেছি সুন্দরী ইকো রিসোর্টে। এই রিসোর্টে ভেতরে ঢুকতেই সামনে এরকম দোলনা আছে, বসে আমি একটু দোল খেয়ে নিলাম। আর আসার সাথে সাথে ওরা একটা welcome drinks হিসাবে লেবুর শরবত দিয়েছে, খেয়ে আসলে অনেকটা রিফ্রেশ লাগছিল। এখন আমরা এখান থেকে কিছু ফর্মালিটিস আছে সেগুলো ফিল আপ করে আমরা আমাদের রুমে চলে যাব, যার যার রুমে। এই রিসোর্টের একটা জিনিস ভালো লেগেছে, ওদের যে রিসিপশন আছে, রিসিপশনের সামনেই একটা বড় একটা ডাইনিং স্পেস আছে, এখানে বই পড়ার জায়গা আছে, ইনডোর গেম আছে, ভালো লেগেছে।
আল্লাহ, নাফিসার আর ইয়েটা মিলে গেছে একদম।
আর এখানে একটা ছোট্ট দোলনা আছে, এই যে এই হচ্ছে নোহা, ও এসে আমার মতো দোল খাওয়া শুরু করেছে, সবাই সবার কাজ করছে। তো এইদিকে এইদিকে সৌরভ এসে এখানে দোল খাচ্ছিল। এটা হচ্ছে আমাদের রুমের সাথে যে বারান্দা, বারান্দার এখানে এরকম একটা ছোট্ট হ্যামক আছে।
সে হাই, একদম ইকো, তাই না? খুবই শান্ত।
আর এসেই এত ঝিঝি পোকার মতো কেমন ঝিঝি শব্দ, মনে হয় একদম গহীন বনের ভিতরে আমরা আসলে আছি, ভালো লাগছিল। এটা হচ্ছে আমাদের রুমটা, এই রুমের ভেতরের অংশটুকু মোটামুটি সিমসাম অ্যান্ড গোছানো ছিল, মানে ইকো রিসোর্ট যেরকমটা হয় সেরকমই। আর এই যে আমি চলে আসলাম এখানে বসে বসে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে, কারণ এই সন্ধ্যার একটু আগ মুহূর্তে মিষ্টি একটা রোদ লাগছিল এখানে, আর ওয়েদারটাও না শীত না গরম, এরকম একটা ওয়েদার ছিল।
নাও। এক কোটি টাকা দামের ছবি, তাই না?
আর এখন আমরা চলে আসলাম নাস্তা করতে। সন্ধ্যার নাস্তা দিয়েছে ওরা নুডলস, এক এক সময় এক একটা দিয়ে থাকে, তো আমাদের বেলায় পড়েছিল হচ্ছে নুডলস।
এই ও চলে গেছে, ও নিজেই পড়ে গেছে।
আর এই যে সবাই খাচ্ছিল আর মজা করছিল।
তবে
ওরা হচ্ছে সন্ধ্যায় এই নুডলসের সাথে ওরা চাটাও প্রোভাইড করে, তো ওদের রং চাটা সত্যি ভালো ছিল, দুধ চাও আছে। এদিকে আমরা গার্লসরা রং ঢং করে ছবি তুলতে চলে আসলাম। আসলে এক এক রকম পোজ বের করছিল এক একজন। সন্ধ্যায় আমরা সবাই বের হয়ে গেলাম, রিসোর্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। সন্ধ্যার ভিউটাও খুব সুন্দর। এখানে কয়েকটা দোলনা আছে ডাইনিংটায়, বসে সবাই এখান চাইলে বই পড়তে পারেন। ক্যারাম বোর্ড খেলার একটা ব্যবস্থা আছে, ওদের মনে হয় ইনডোর আরও কিছু গেমসের ব্যবস্থা আছে, সো আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। আর আমরা এদিকে হেঁটে হেঁটে চারপাশটা দেখছিলাম। রাতের বেলা আরও বেশি নির্জন, এতটাই স্তব্ধ লাগছিল, মনে হচ্ছিল সত্যি সত্যি আমরা গহীন বনের ভিতরে আছি। আর এটা হচ্ছে রাতের ভিউ, এই ওদের এই জায়গাটুকু খুব সুন্দর।
সৌরভ,
এখন আমাদের আশেপাশে ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাচ্ছি ডিনার করতে। সো এদিক দিয়ে গিয়ে দোতলাতেই হচ্ছে ডিনার, ওদের যে ডাইনিং প্লেসটা এখানে ডিনারের আয়োজন করেছে। তো রাতে ছিল হাঁস, চিংড়ি মাছ ভুনা, তারপরে ডাল ভর্তা, ডাল আর হচ্ছে বারবিকিউ। সো সবাই হচ্ছে বারবিকিউটাই নিয়েছিল। আমরা আসলে একদিনের ট্যুরে এসেছিলাম। সো এখন সকালবেলা আমরা হচ্ছে একটু ফ্রেশ হয়ে নাস্তা করে রেডি হব, কারণ এগারোটায় এখানে চেক আউট করতে হবে। সো আশেপাশে একটু ঘুরে নিলাম, ঘুরে এখন যাব নাস্তা করতে, নাস্তা করেই রেডি হব। আমরা এখন চলে আসলাম নাস্তা করতে। সকালের নাস্তায় ছিল খিচুড়ি, ডিম ভাজা, তারপরে পরোটা, বেগুন ভাজা। সো আমরা আসলে নিয়েছিলাম খিচুড়ি আর ডিম ভাজা, তবে ওদের এই খিচুড়ি ডিম ভাজাটা খুবই মজা ছিল, বেগুন ভাজাটা স্পেশালি। আর হচ্ছে এখানে একটা সালাদ দেওয়া হয়, সেটা খুবই টেস্টি ছিল, মানে আমার টেস্ট বার অনুসারে ইট ওয়াজ সো গুড। সকালের নাস্তার পর এখান থেকে একটা চা দেওয়া হয়। সো আমরা চা খাচ্ছিলাম আর <laughs> দোলনায় দোল খাচ্ছিলাম। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা দোতলায়, যেখানে সকালের নাস্তা করলাম। এখানে বসে বসে আমরা এনজয় করছিলাম প্রকৃতিটাকে। আসলেই মানে এই রিসোর্টটা খুব সুন্দর। তবে আরেকটা জিনিস, যদি ওদের সার্ভিসটা আরেকটু ভালো করে আরও আসলে ভালো হবে। এই যে এখন আমাদের চেক আউট টাইম হয়ে গিয়েছে, আমরা রওনা দিলাম করমজলের উদ্দেশ্যে। ফাইনালি আমরা চলে আসলাম এখানে। এখান থেকে নেমেই আমরা সামনের দিকে এগোবো। আর এখানে সবাই দাঁড়িয়ে গিয়েছে ডাব খাওয়ার জন্য। এই নৌকায় একটা লোক ডাব বিক্রি করছিল। সো এক একজন এতটাই গরমে ক্লান্ত হয়েছিল যে ডাব ওদের জন্য ম্যান্ডেটরি হয়ে গিয়েছিল। সো একটু রেস্ট নিয়ে আমরা ভিতরে ঢুকবো।
হ্যাঁ,
ই কইরা দেন, ফাটায় দেন। এটা না খাইলে আমরা খাই।
কোথায় এটা গন্ধ কম? ভালোই তো মনে হচ্ছে। এটার মধ্যে ধান আছে।
অনেক গরম।
ভাই টিকা যাচ্ছে না, ছাতা দরকার ছিল।
হুম,
ইস, আমি যদি জানতাম আমি ছাতা নিয়ে আসতাম। এই তুমি এই this is so cute না?
হ্যাঁ, চকলেট।
তাই না? সুপার কিউট। এটা পাওয়া যাবে ইয়াতে।
হুম,
মার্শমেলো কত এটা? কত রাখবেন?
আমরা করমজল থেকে রওনা দিয়েছি দুই ঘন্টা আগে ঢাকার উদ্দেশ্যে।
তুমি যাও, if you want you can.
সো আমরা এখন মাঝ পথে এসে চা খেয়ে নিচ্ছিলাম, cause we are so hungry. শুনেছি সাম্পান নামে একটি রেস্টুরেন্ট আছে সামনেই, সো হচ্ছে আমরা ওখানে গিয়ে রাতের খাবারটা সেরে রওনা দিব। ফাইনালি আমরা চলে এসেছি সাম্পানে, আর এখানেই রাতের ডিনারটা শেষ করব।
হ্যাঁ,
এখন আমরা সামনের দিকে যাচ্ছি।
তাকাও তাকাও।
হ্যাঁ হ্যাঁ, না না, উনি একটা ছবি তুলবো।
নাও নাও। এই এই গরুর মাংস কোনটা?